ব্যাংকে ডলারের সংকট আছে বলে যে তথ্য তা সঠিক নয় বলে দাবি করেছেন অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দীন। সকালে রাজধানীর বেগুনবাড়ি দীপিকার মোড়ের টিসিবির স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে পণ্য বিক্রির কার্যক্রম উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই দাবি করেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, গত বছর আমাদের সর্বোচ্চ রেমিটেন্স এসেছে। আমাদের রপ্তানিতে প্রায় ১৭% প্রবৃদ্ধি ঘটেছে। ব্যাংকে ডলার সংকট এ তথ্য সঠিক নয়। ব্যাংকে কোনো ডলার সংকট নেই। অনুষ্ঠানে আজ থেকে টিসিবির কাগজের কার্ডের যে ব্যবস্থা ছিল সেইটি ব্যবস্থাকে বাতিল করা হলো বলে জানান শেখ বশিরউদ্দীন। তিনি বলেন, নতুন স্মার্ট কার্ডে টিসিবির পণ্য বিতরণ কার্যক্রম হবে। টিসিবির পণ্যের ক্ষেত্রে যে ধরনের নৈরাজ্য ও দুর্বৃত্তায়ন হয়েছিল, এটাকে ডিজিটাল করার মাধ্যমে যত ধরনের অনিয়ম ছিল তার একটা বড় অংশ দূর করতে পেরেছি। এই প্রক্রিয়া চলমান। তিনি আরও বলেন, ১ কোটি কার্ডের মধ্যে প্রথমে ৫৭ লাখ, পরে আরও ৬ লাখ ডিজিটাল কার্ড বাজারে ছেড়েছি। আমরা আরও ৩০ থেকে ৩৫ লাখ কার্ড দিতে পারি, সেটা আমরা নিয়ে আসব। টিসিবির ব্যবস্থাকে স্বচ্ছ এবং আরও অংশগ্রহণমূলক করতে চান জানিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, আমরা আরও বেশি লোকের কাছে এই কার্ড পৌঁছে দিতে পারব। ভরা মৌসুমে চালের দাম বৃদ্ধি প্রসঙ্গে শেখ বশিরউদ্দীন বলেন, বাজারে চালের কোনো ঘাটতি নেই, নিজস্ব মজুদেও ঘাটতি নেই, স্থায়ী উৎপাদনের ঘাটতি নেই। আমরা আমনের ভরা মৌসুমে পার করছি। ঠিক এই মুহূর্তে বাজারে এই দামের কোনো যৌক্তিক কারণ আমরা দেখছি না। এটার কারণ আমরা খোঁজার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি। আমাদের কাছে এটা অযৌক্তিক মনে হচ্ছে। আশা করি কিছুদিনের মধ্যেই দাম নেমে আসবে। শুধু বাজার মূল্য না, কৃষকদের কথাও চিন্তা করতে হবে। আমাদের লক্ষ্য একটা যৌক্তিক পর্যায়ে বাজার ব্যবস্থা করা। টিসিবির চেয়ারম্যান সহ ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত ছিলেন।